বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে 1:10। আর এখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। সকালবেলায় সমস্ত কাজ হয়ে গেছে আর আজকে একটু ব্যস্ত ছিলাম, যার জন্য সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। আজকে আলমারি থেকে প্রচুর শীতের জামা কাপড় বের করেছি, সেগুলো রোদ্রে দিলাম, কারণ শীতটা বেশ পড়ে গেছে, মানে অনেক না পড়লেও হালকা রাত্রের দিকে হচ্ছে ভীষণ শীত লাগছে। আর কম্বল তো সবসময় আমার একটা বের করাই থাকে, আরেকটা বের করলাম, করে রোদ্রে দিলাম। আর হচ্ছে সবার শীতের জামা কাপড় আর আমার শুধু একটা চাদর, কারণ আমার খুব একটা শীত লাগে না। এখন এবছর কেমন শীত লাগবে আমি ঠিক জানি না। হচ্ছে তারপরেও আমি আমার জন্য একটা চাদরই বের করেছি, আর একটা সোয়েটার আছে বের করেছি, পরা হয় না, তাও হলেও বের করলাম, একটু রোদ্দুরে দিলাম। শুনছি এবছর নাকি শীত পড়বে। তা যাই হোক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি যে আমি সারা ছাদ ওই শীতের জামা কাপড়ে ভরে দিয়েছি। আর গতকাল তো আমি কোনো ভিডিও করিনি, মানে ব্লগ ভিডিও, আমি শুধু একটা রেসিপি করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি, কই মাছ দিয়ে লাউ দিয়ে। সেটা দেখতে হলে আমার চ্যানেলে আছে, দেখতে পারবেন। আর হচ্ছে যাই হোক, আজকে তো নিরামিষ আর ডাল ভাত করব, সেটা আপনাদেরকে দেখাবো। আর জামা কাপড়ও রোদ্রে দিয়েছি, সেটাও আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তাহলে চলুন একটু পরে আবার আসছি।
আর এই যে বন্ধুরা, আমি আমার মেয়েদের ঘরটা গুছিয়ে নিচ্ছি। দেখুন এই শোপিসগুলো, মানে বুদ্ধদেব ছোট্ট ছোট্ট এইগুলো গুছিয়ে রাখছি। আর এই পুতুলগুলো কিন্তু আমি সব মুছে মুছে আবার জাগার জিনিস জায়গায় তুলি। আর এটা চেষ্টা করি আমি প্রত্যেক দিন করা, কিন্তু কাজে পেরে দিই না সব সময়, এর জন্য সব সময় হয়ে পারে না। হয়তো এক দুই দিন বাদে বাদেই আমি কিন্তু এগুলো সমস্ত কিছু পরিষ্কার করি বন্ধুরা। আর হচ্ছে এই দেখুন, আমি গতকাল তো আমি কোনো ভ্লগ ভিডিও করিনি, তা হচ্ছে আপনার আমি একটা শুধু কই মাছের রেসিপি দিয়েছিলাম।
আর এই যে বন্ধুরা, একদম পুরো বিছানা ঘর একদম গুছিয়ে নিয়েছি, দেখুন সুন্দর করে একদম পরিপাটি করে সব ঘর আমার পুরো গোছানো, ঠিক আছে?
তাই সেটা হচ্ছে
এই দেখুন, আর আমার মেয়েদেরকে এই যে এই ওয়ার্ড্রপটা কিনে দিয়েছি, এই ছোট্ট, এটা অর্গানাইজার বলে, ওয়ার্ড্রপ না, আমারই ভুল হয়েছে, এটা কিনে দিয়েছি। এখানে একটা টেবিল ছিল না, ওদের ওই সাজা গোজার জিনিস টিনিস সব এর ভেতরে গুছিয়ে রাখছে। দেখুন কত সুন্দর এবার লাগছে। আর এই যে এটা এইভাবে গুছিয়েছি সুন্দর করে একদম, আর এটাও এইভাবে গুছিয়েছি সুন্দর করে, ঠিক আছে? তাহলে চলুন আমি ঘরটা ঝাড় দিয়ে নিই।
তাই আমি ঘরগুলো সব পরিষ্কার করে নিয়েছিলাম সেই ফাঁকে ফাঁকে, বুঝেছেন বন্ধুরা? এই দেখুন আমি এই বড় ঘরটাও গুছিয়ে নিয়েছি, সব ফার্নিচার মুছে পরিষ্কার করে নিয়েছি।
আজ আর মুছবো না বন্ধুরা, গতকাল তো বৃহস্পতিবার ছিল, গতকালও মুছেছি ঘর, আজকে আর মুছবো না ঘরটা। ঘর পরিষ্কার একদম, এই শুধু এই মানে কাগজপত্র পড়েছে একটু,
এই সেই জন্য একটু ঝাড় দিয়ে নিই আমি। দেখুন একটা চেরন পড়ে রয়েছে, একটু ঝাড় দিয়ে নিই সুন্দর করে পরিষ্কার করে। এই দেখুন বন্ধুরা, ঠাকুর ঘর গোছানো আছে, বাসন মেজে পরিষ্কার করে রেখে দিয়েছি একদম। আর হচ্ছে ডাল রান্না করা হয়ে গেছে, চলুন আপনাদেরকে দেখাই। কি জল ফুটা। এই দেখুন বন্ধুরা, বড়ি ভেজে রেখেছি। আর যে কই মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করেছিলাম, লাউ অল্প একটু ছিল, সেই লাউটা দিয়ে একটু ঘন্ট করি। আজকে আর বাজার করতে বারণ করেছি, মানে সবজি টবজি শুধু নিয়ে এসছে আলু, পেঁয়াজ, রসুন, আদা। আর এই যে একটুখানি লাউ ঘন্ট করে একটু কমিয়ে দিই, এই যে ঢেকে রাখি, আস্তে আস্তে একটু নরম হোক। আর এই দেখুন অরলের ডাল রান্না করেছি, ঘি দিয়ে অরলের ডাল। আর ভাত সবার লাস্টে করবো।
আর এইবার আমার মেয়েদের এই ঘরটা ফাইনাল লুকটা আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর আপনাদেরকে তো বললামই, আমার দুই মেয়েকে আমি ওই অর্গানাইজার বক্সটা কিনে দিয়েছি, ওদের খুব সুবিধা হয়েছে তাতে, নিজেদের জিনিস নিজেরা গুছিয়ে রাখতে পারছে সমস্ত কিছু।
বন্ধুরা কত শীতের জামা কাপড় সব, এই দেখুন এক গাদাই সব ছাদে দিয়েছিলাম, সেখান থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে রাখলাম ছাদে। আপনাদের ভাবলাম যে দেখাবো, কিন্তু যে রোদ আমি ক্যামেরাই দেখতে পাচ্ছি না, মানে অনই করতে পারছি না।
আর এই যে বন্ধুরা, যে জামা কাপড়গুলো আমি ছাদ থেকে নিয়ে এসেছিলাম শীতের জামা কাপড়, ঠিক এই কোনাটাই আমি সুন্দর করে ভাঁজ করে রেখেছি, নাহলে শীতের জামা কাপড় না অনেকটা বেশি হয়ে যায়।
এই যে বন্ধুরা, জলের বোতলগুলো পুড়ে রেখে দিয়েছি সব, মানে আমার বড় ছোটো মেয়ে পুড়ছিল, আপনারা তো দেখেছেন, তার অর্ধেক ছিল, আমি পুড়ে দিলাম। আর রান্নাঘরটাও গোছানো আছে। আর এই দেখুন কি রান্না বান্না করলাম, এই হচ্ছে ভাত, এই ভাতের মধ্যে দিয়েছি হচ্ছে আলু, এই যে আলু ভাজা আর লাউ ঘন্ট বড়ি দিয়ে, আর হচ্ছে বাবা এই যে হচ্ছে ডাল।
ব্যাস এইটুকুই রান্না বান্না।
আর তারপরে একটু রেস্ট নেওয়ার পরেই তো সন্ধ্যা হয়ে গেছে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এই দেখুন গোপালকে ভোগ দিয়ে দিয়েছি, আর ভোগে দিয়েছি আজকে চিনি প্রসাদ। আর এই যে গোপালদেরকে তারপরেই কিন্তু আমি শয়ন দিয়ে দেবো, ঠিক আছে। এটা সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা পুজো দেওয়ার পর তারপরে মেয়েদেরকে সন্ধ্যাবেলা টিফিন বানিয়ে দেবো। তা আজকে যেহেতু নিরামিষ তাই আজকে রুটি করেছিলাম আর হচ্ছে আপনার চা করেছিলাম। তা আমার দুই মেয়েই রুটি দিয়ে চা দিয়েই খেয়েছে, আর আমিও একটু খেয়ে নিয়েছিলাম। আর যে রুটি বেঁচে গেছে রাত্রেবেলার জন্য আমি তরকারি রান্না করেছি, ঠিক আছে বন্ধুরা। আলু চচ্চড়ি করেছি। আর আমার হাজব্যান্ড যেহেতু রুটি খায় না তাই তার জন্য ডালও আছে, লাউ ঘন্ট আছে, আলু ভাতে দিয়ে দুটো ভাত করে দেবো। আর আমরা রুটি দিয়ে আর আলু চচ্চড়ি দিয়েই খেয়ে নেবো রাত্রিবেলা, ঠিক আছে। এইভাবেই ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আর দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি কি করলাম সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম বন্ধুরা। আমার প্রত্যেক দিনের ডেলি রুটিন হচ্ছে এটাই। আর আমি যেহেতু একজন হাউসওয়াইফ, সেহেতু আমার ঘর সংসারের কাজ দেখিয়েই আমার ভিডিওটা করতে হবে। আমি তো আর প্রতিদিন বাইরে যাই না বন্ধুরা। আর দেখুন, এই দেখুন আমি আলু চচ্চড়িটা করছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু নামিয়েছি যখন সেটা আর আপনাদের সাথে দেখাইনি বন্ধুরা। তাহলে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে থাকবেন, আর আনন্দে থাকবেন। কারণ আমাদের জীবনটা কিন্তু একটুখানি, আর এই একটুখানি জীবনেই কিন্তু আমাদের অনেকখানি আনন্দ করে যেতে হবে। জীবনে তো সুখ দুঃখ কষ্ট সব কিছু মিলাইই জীবন। আর এই যে আমরা এখন চা খেয়ে নিচ্ছি, সব কাজ করার পরে যখন বসে একটু চা খাই তখন বেশ ভালো লাগে। তাহলে চলুন পরে আসছি।